মানুষকে শুধু শারীরিক দিক থেকে সুন্দর করে সৃষ্টি করা হয়নি মানুষকে চরিত্রের দিক থেকে সুন্দর করে সৃষ্টি করা হয়েছে আর আপনি যখন অবৈধ একটি সম্পর্কে জড়িয়ে পড়েন তখন আপনার ভেতরে যে সৌন্দর্যগুলো ছিল আল্লাহ আপনাকে যে সৌন্দর্যগুলো দান করেছিলেন তার থেকে কিছু কিছু তখন আপনার কাছ থেকে পালাতে শুরু করে আপনার ভেতর থেকে টেন হিস্ট্রি বের করে ফেলা হয় ফলে দেখবেন যখন কোনো যুবক ছেলে কোনো মেয়ের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে বা কোনো মেয়ে কোনো ছেলের সাথে তখন লক্ষ্য করবেন তারা দিন দিন তাদের পিতামাতার সাথে বদ মেজাজে আচরণ থেকে আরও বেশি বদ মেজাজে আচরণ করতে থাকে তাহলে দেখা যাচ্ছে এই সম্পর্কটি তাদের জীবনের অন্য অন্যদিকে কদর্যতা নিয়ে এসেছে আপনি বুঝতেও পারবেন না তার এরকম পরিবর্তনের কারণ কি এটাই হলো সাও বা কদর্যতা আল্লাহ আজ্লা এই শরীরকে সুন্দর করে সৃষ্টি করেছেন প্রকৃতপক্ষে একজন পুরুষের কাছে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো একজন নারী আল্লাহ আজ্লা এই শরীরকে সুন্দর করে সৃষ্টি করেছেন আজনা লিন্না সিহব শাহাওয়াতে মিনান নিসা মানুষের কাছে সবচেয়ে বেশি সুশোভিত করা হয়েছে নারী এটি খুবই প্রভাব বিস্তারকারী শক্তি এটি এতই শক্তিশালী যে কোরআনে গাছটির জন্য যে ভাষা ব্যবহার করা হয়েছে সেই একই ভাষা ব্যভিচারের জন্য ব্যবহার করা হয়েছে লা তাকরবাহা জরা লা তাকরবুজিনা লা তাকরবুল ফওয়াহিস ব্যভিচারের কাছেও যেও না কোনো নারীর সাথে অবৈধ সম্পর্ক করার কাছেও যেও না কোন ধরনের নির্লজ্জতা এবং ব্যাহাপনার ধারে কাছেও যেও না এটি খুবই ভয়ঙ্কর আর এটা এমন কিছু ঠিক গাছের নিকটবর্তী হওয়ার মতো কাছে গেলেই এটা আপনাকে টেনে ধরবে ভেবেছিলেন এটা তো শুধু দৃষ্টি বিনিময় তাকে দেখে পছন্দ হয়ে গিয়েছিল এরপর আবার তাকালেন সে মুচকি হাসি দিল আপনিও হাসলেন এখান থেকে ধীরে ধীরে একটা চক্রের মধ্যে আটকে গেলেন এরপর সবকিছু সীমার বাহিরে চলে গেল কিছু বুঝে ওঠার আগেই এমন কিছুতে আটকে গেলেন বুঝতেও পারছেন না কিভাবে বের হবেন সুতরাং কাছে না যাওয়ার উপদেশটি উত্তম একটি উপদেশ কারণ আপনি জানেন না কোথায় থামতে হবে কিছু দূর অগ্রসর হওয়ার পর আর থামতে পারেন না তো আল্লাহ আজাল্লা বর্ণনা করেন যখন মানুষ আল্লাহর অনুমোদিত পথের বাহিরে গিয়ে একে অন্যের নিকট লজ্জাস্থান প্রকাশ করে দেয় এটাই তখন চূড়ান্ত কদর্যতা এটাই তখন মানুষের চূড়ান্ত কুচ্ছিত রূপ পুরুষ এবং নারীর সুন্দর একটি ভালোবাসার সম্পর্ক থাকার কথা আল্লাহ আমাদের সুন্দর করে সৃষ্টি করেছেন যেন আমরা একে অন্যের প্রতি আকৃষ্ট হই এরপর তিনি একটি ব্যবস্থাপনা তৈরি করলেন যার মাধ্যমে এই সম্পর্কটি বৈধতা পাবে বিয়ের মাধ্যমে এই সম্পর্কটি বৈধতা পাবে মানুষ যখন বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণের কারণে এই সম্পর্কটি স্থাপন করতে চায় কিন্তু এমন পন্থায় যা আল্লাহর নিকট অনুমোদিত নয় তখন সে একই সম্পর্কটি যা সৌন্দর্যের কারণে তৈরি হয়েছিল আকর্ষণের কারণে তৈরি হয়েছিল সেই একই সম্পর্কটি তখন কুৎসিত রূপ ধারণ করে আর এটা শুধু শারীরিক নয় কেউ এটা শোনার পর ভাবতে পারে আমার একটা মেয়ে বন্ধু আছে সে সে সুন্দর আমি বুঝতে পারছি না কুৎসিত হয়ে গেল নাজিল হওয়ার পর আমি এটা নিয়ে কথা বলছি না আপনার ভেতরে এক ধরনের কদর্যতা আছে আপনার ভেতরের ভালো সত্তাটি ধীরে ধীরে মৃত্যুর দিকে ধাবিত হয় তখন মানুষকে শুধু শারীরিক দিক থেকে সুন্দর করে সৃষ্টি করা হয়নি মানুষকে চরিত্রের দিক থেকে সুন্দর করে সৃষ্টি করা হয়েছে আর আপনি যখন অবৈধ একটি সম্পর্কে জড়িয়ে পড়েন তখন আপনার ভেতরে যে সৌন্দর্যগুলো ছিল আল্লাহ আপনাকে যে সৌন্দর্যগুলো দান করেছিলেন তার থেকে কিছু কিছু তখন আপনার কাছ থেকে পালাতে শুরু করে আপনার ভেতর থেকে টেনে হিস্ট্রি বের করে ফেলা হয় ফলে দেখবেন যখন কোনো যুবক ছেলে কোনো মেয়ের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে বা কোনো মেয়ে কোনো ছেলের সাথে তখন লক্ষ্য করবেন তারা দিন দিন তাদের পিতামাতার মাতার সাথে বদমেজাজে আচরণ থেকে আরও বেশি বদমেজাজে আচরণ করতে থাকে তাহলে দেখা যাচ্ছে এই সম্পর্কটি তাদের জীবনের অন্য অন্যদিকে কদর্যতা নিয়ে এসেছে আপনি বুঝতেও পারবেন না তার এরকম পরিবর্তনের কারণ কি এটাই হল সাও বা কদর্যতা প্রসঙ্গত কুৎসিতের কবাহা এটা এটা কুৎসিত তাহলে অর্থ আরবি কাবি আরবিতে মানে লাশ লাশ দেখা মানুষের দৃষ্টিতে খুবই অস্বস্তিকর এবং কদর্য এর দুর্গন্ধ আকৃতি গোলে পচে যাওয়া পাংশ চামড়া এর সর্বোচ্চ পোকামাকড় এর সবকিছুই আমাদের চিন্তায় খুবই অসহ্য এই চিত্রটি আল্লাহ তুলে ধরেছেন অন্য কথায় আপনার শরীর জীবনী শক্তিতে পরিপূর্ণ কিন্তু আপনার আত্মার মৃত্যু ঘটেছে আপনার আত্মা একটি লাশে পরিণত হয়েছে লিউব্দি আনহুমা লিউবদি আলাহুমা মা আনহুমা হুমা আতিহিমা শয়তান তাদের লজ্জাস্থান প্রকাশ করে দিতে চেয়েছিল কুৎসিত অবস্থা সে তাদের ভালো দিক দূর করে দিতে চেয়েছিল প্রসঙ্গত এই সম্পর্কে আরেকটি ব্যাপার উপলব্ধি করা গুরুত্বপূর্ণ আল্লাহ আজহাজ আল্লাহ মানবজাতিকে ফেরেশতাদের চেয়েও উত্তম মর্যাদা দিয়েছেন ইবলিসের চেয়েও তিনি মানুষকে উত্তম মর্যাদা দিয়েছেন আসুধু একটি জিনিসের কারণে মানুষ এই উত্তম মর্যাদা লাভ করেছে অনাফাক্তুফি হিমিরু হেই ফক উল আল্লাহ যখন মানুষের ভেতরে রুহ ফুঁকে দিলেন শরীরকে সুন্দর করে সৃষ্টি করা হয়েছে কিন্তু যে রুহ আল্লাহ মানুষের ভেতরে ফুঁকে দিয়েছেন যে আত্মা আল্লা আপনার ভেতরে ফুঁকে দিয়েছেন যে ভালো গুণগুলো তিনি আপনাকে দিয়েছেন সেটাই আপনাকে বেশি সৌন্দর্যমণ্ডিত করেছে আল্লাহর যে কোনো সৃষ্টির চেয়ে সেটাই আপনাকে অন্যদের থেকে পৃথক করেছে শয়তান এটা জানে আর তাই সে মানুষের শারীরিক সৌন্দর্যকে কাজে লাগিয়ে তাদের আত্মিক সৌন্দর্যকে কুৎসিত করতে চাইবে এটাই তার লক্ষ্য পরস্পরের সম্মুখে উলঙ্গনা হওয়াটা আদম সন্তানের প্রকৃতিতেই আছে পোশাক পরিচ্ছদ পরে থাকা নিজেদের লজ্জা ঢেকে রাখা এটা আদম সন্তানের সহজাত প্রকৃতিতে স্থাপন করে দেয়া হয়েছে এজন্য মানব সকলে সহজাতভাবে নিজেদের ঢেকে রাখতে পছন্দ করে বাচ্চা মেয়ে বা বাচ্চা ছেলে সামান্য বুদ্ধি হলেই দুই বছর বয়স তিন বছর বয়স বা চার বছর বয়স খুবই ছোট তাদের কোনোভাবেই এখনো বুদ্ধিমান সচেতন প্রাণী বলা যায় না কিন্তু মা জামা পরানোর সময় বাবা যদি সামনে এসে যায় তারা লজ্জিত হয়ে পড়ে তারা কম্বলের নিচে লুকিয়ে পড়ে আল্লাহ মানব জাতির ভেতরে প্রাকৃতিকভাবেই লজ্জার চেতনা স্থাপন করে দিয়েছেন কিন্তু তখন কি হয় যখন শয়তান কুমন্ত্রণার পর কুমন্ত্রনা দিতে থাকে সে কুৎসিত সবকিছুকে নিকট সুন্দর হিসেবে উপস্থাপন করে শয়তান তাদের কাজগুলোকে তাদের নিকট সুন্দর হিসেবে উপস্থাপন করে ইমান থাকলে বিশ্বাস থাকলে আল্লাহ যাকে কুৎসিত বলেছেন আমরাও তাকে কুৎসিত মনে করি আল্লাহ যাকে সুন্দর বলেছেন আমরাও তাকে সুন্দর মনে করি কিন্তু যদি শয়তানকে আপনার অন্তরে প্রবেশ করতে দেন যে জিনিসগুলো কুৎসিত মনে হওয়ার কথা ছিল তাই আপনার কাছে সুন্দর মনে হওয়া শুরু করবে এরপর সমাজের অবস্থা এমন পর্যায়ে এসে উপনীত হয় আপনি যত কম জামা কাপড় পরবেন আপনার জামা কাপড় যত খোলামেলা হবে রাসুল যেমন বলেছেন কাসিয়াত কাসিয়াতীয় সাল্লি সাল্লাম একসময় মহিলারা এমনভাবে জামা কাপড় পরবে যদিও তাদের শরীরে কাপড় থাকবে কিন্তু দেখতে মনে হবে উলঙ্গ জামা কাপড় এমন টাইট হবে মনে হবে যেন শরীরের উপর রঙ করা হয়েছে কোনো কিছু সে পরিধান করেনি অবস্থা এমনই হবে এক সময় আর এটাই মানব জাতির কাছে সুন্দর মনে হবে কিন্তু পক্ষান্তরে প্রসঙ্গত এটা শয়তানের ফাঁদ মানবজাতির চূড়ান্ত ব্যর্থতা হবে তখন যখন নির্লজ্জতাকে সুন্দর মনে হবে উদযাপন করা হবে